আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। আবার একটা নিউ ব্লগে চলে এলাম। তো সকালবেলায় রেডি হয়ে গেছি, বাইরে যাব। বাইরে হচ্ছে যাব আমার বড় ভাইকে নিয়ে হসপিটালে যাব। তার আগে একটু ব্যাংকে কাজ আছে, ওইখানে যাব। বড় ভাইয়ের কিছু টাকা ট্রান্সফার করতে হবে অন্য একটা জায়গায়। তো সেই জায়গায় একটু ট্রান্সফারের কাজ করে দেন হচ্ছে গিয়ে বড় ভাইকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর আজকে হলো আমরা যাব থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে। ওইখানে ভাইয়ের কিছু রিপোর্ট করাইতে দিয়ে আসছিলাম। তো সেই রিপোর্টের মধ্যে কিছু রিপোর্ট খারাপ আসছে, 6টা রিপোর্ট করাইতে দিয়েছিলাম, 6টার মধ্যে একটা না দুইটা যেন খারাপ আসছে। তো সেই রিপোর্টগুলো আবার রিপিট করে করতে হবে। মানে তখন তো গায়ে মানে শরীরে ব্লাড ছিল না, এখন তো মাশাআল্লাহ প্রায় 5 ব্যাগ রক্ত দেওয়া হয়েছে ভাইয়ার গায়ে। তো রক্ত দেওয়ার পরে এখন মানে রক্ত দেওয়ার পরে এই রিপোর্টটা আবার তারা করবে যে এখন কোন পর্যায়ে আছে বা কি ধরনের রেজাল্ট আসবে। তো সেটার জন্য হচ্ছে কি আজকে আমরা আবার যাবো। সেজন্য হচ্ছে আজকে আমি এবং সে দুজনেই যাব।
আমার ধরে বাইন্ধে নিয়ে গেছে।
দুজনে গিয়ে হচ্ছে কি আজকে, কারণ অন্যান্য সময় তো আমরা বাবুকে নিয়ে গেছি, তো আজকে তো বাবু নাই, তো সেজন্য হচ্ছে ওনাকে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে তোমাকে আরো একটা জিনিস দেখাবো, সেটা কি জানো? ডেস্টিনি নাম শুনছো না?
ডেস্টিনি, হ্যাঁ, যেটা সবাই মেরে গেছে
হ্যাঁ হ্যাঁ, ওই যেখানে হচ্ছে গিয়া থ্যালাসেমিয়া ফাউন্ডেশন, ওইখানেই ডেস্টিনি ছিল। ওই ওই বিল্ডিং, ওই ওই বিল্ডিংটাই হেড অফিস ছিল।
না, ওটাই মেইন অফিস। আর সেই জায়গাতে আমি কাজ করছি।
আমি নিজেই ওইখানে জব করছিলাম ডেস্টিনিতে। আল্লাহ, আমি যখন দেখলাম যে মালিবাগের ওই বিল্ডিংয়েই, ওই ফ্লোরেই, মানে ওই চারতলাতেই মানে এই ছিল, ডেস্টিনি ছিল, তখন অনেক বছর আগে, তখন প্রায় 2010-এ মেবি।
8-10 ভিতরে
হ্যাঁ, না আটে না, আটে, হ্যাঁ আটে ছিল, বাট আটে আমি পর্যন্ত আইসা পৌঁছায় নাই।
এটা শুরুই হয়েছে 8-এ, ঠিক আছে, কিন্তু অত অত বেশি হয় নাই কেন, যেটা 12-তে যায় সব শেষ হয়ে যায়,
আমি পর্যন্ত আইসা পৌঁছাইছে 10-এ, প্রচার হয় নাই, 12-তে যে বন্ধ হয়ে গেছে আর কি। আর হচ্ছে 10-এ আমার কাছে আইসা পৌঁছাইছে। 11 থেকে 12 পর্যন্ত আমি ওইখানে স্টিল now ছিলাম। ওইখানে আমাদের কত টাকা, 12,300 টাকা জমা হইতেছিলাম।
সবাই মাইরা গেছে, সবাই মারা গেছে, সব।
হ্যাঁ, যদিও আমাদের টাকাটা উঠে আসছিল, রিটার্ন উঠে আসছিল। ওখানে তো কিছু প্রসেস থাকে, সেই প্রসেসগুলো আবার আমি করতাম, তো এর জন্য হচ্ছে আমার টাকাটা উঠে উঠে আসছিল। তো আমি আবার যাদেরকে নিয়ে গেছিলাম তারা তো ঠিকই গেছে গেছে।
ওইভাবে বলবো না, ডেস্টিনি যখন আমার কাছে আসছিল, ঠিক আছে, আমি তখন ওইভাবে আমি এটা গ্রহণ করি না, এই কারণে আমি বাস খাই না। কিন্তু ডেস্টিনি আগাগোড়া সবই জানতাম যে এটা কেমনে চালায় বা এটা কেমনে ইউজ করা যায় বা কারে ফন্দি করে আনা যায়। তো ওগুলোর ভিতরে যাই না। ওগুলো একটা সময় যা বর্তমানে যে ইভিল আনা কি জানি একটা সাইট ছিল না, যেটা আপনি কিছু টাকা ডিপোজিট করবেন, তারপর আপনি পণ্য পাই যাবেন। তারপর হঠাৎ করে কি হলো, উঠে গেল গা। এই ছিল বিষয়।
মানে এই ধরনের কোম্পানিগুলো না অ্যাকচুয়ালি এইরকমই হয়, তো যার জন্য হচ্ছে গিয়া
তো অনেক কালো দেখা যায় দেখো।
কালো কেন, কালো মানুষের তো কালাই
তা আমি দেখছেন এই যে আমার যে অরিজিনাল রং,
না, হ্যাঁ কিন্তু আবার কালা না, না না সে কালা না, এটা ভুল কথা। সে আলহামদুলিল্লাহ না না আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে,
আমার যে অরিজিনাল রং সেটা আজকে ক্যামেরায় ধরা পড়ছে। তো এই যে ঝগড়া দেন, আরো আরো অন্ধকার হয়েছে গা।
আর অন্ধ হয়ে গেছে।
তো এরকম
বেলকনিতে যাও, বেলকনিতে যাও।
না না না, আমি এটা বলতেছি না। আমি যে বেলকনিতে কাপড় চোপড় দেওয়া ছিল গতকাল রাত্রে, তো সেগুলো আমি বললাম যে রেখা যাই,
এই দেখছেন এখন আইসে অরিজিনাল রং, এটা তো ফর্সা,
না থাক। এই দেখেন ফর্সা কে।
আমি ফর্সা।
তো অনেক কিছুই শুনলেন বা অনেক কিছুই জানতে পারলেন যেগুলা কখনোই আপনারা জানেন নাই, যে শারমিন ডেস্টিনিতে কাজ করছিল, সে 12,000 কত টাকা জানি ইনভেস্ট করেছিল, 12,300 টাকা ইনভেস্ট করেছিল।
12,300 টাকা।
তারপর ওটা তো একটা সিস্টেম থাকে।
এটা আমি ইনভেস্ট করি নাই যদিও, কারণ তখন তো আমার ওই বয়স ছিল না, আমি ইনভেস্ট করলে সেটা মানুষ গ্রহণযোগ্য না। আমার আব্বু ইনভেস্ট করছিল, বাট ফিল্ডে কাজ করতাম আমি।
আচ্ছা, শারমিনকে কেমন লাগছে সেটা বলবেন। শারমিনের এখন আপনারা বলতে পারেন যে বোরখা কেন পরলো না।
বাইরে হচ্ছে প্রচুর গরম, মানে ঘরেও অনেক গরম।
যাই হোক, আমাকে জিজ্ঞেস করছিল, আমি বললাম যদি তুমি এটাতে কমফোর্টেবল ফিল করো তাহলে বাইর হও, এটা ফিল দিই। তো আমরা বাইর হলাম,
এটা কোথায় রাখবো? হ্যাঁ আমরা রেডি, বের হওয়ার জন্য রেডি হয়ে গেছি।
আমাদের সাথেই থাকুন। আর কোথাও কি নিয়ে যাই, ওদিক থেকে মনে হয় ঢাকা মেডিকেলে যেতে হবে।
বড় ভাই ওদিক দিয়ে ওয়েট করতেছে। না ঢাকা মেডিকেল যাবো কেন?
কেন কালকে না বললো রক্ত ঢুকাবে,
এটা ঢাকা মেডিকেল না, ফাউন্ডেশনই ঢুকাতে হবে।
তাই না?
যদি মানে ঢুকাইতে হয় এটা ফাউন্ডেশনের লোকেরা আজকে বলে দিবে, বুঝছো?
আচ্ছা
যদি বলে যে আজকেই করতে হবে তাহলে আজকেই, আর যদি বলে যে না পরে করলেও হবে তাহলে পরে আসো।
হ্যাঁ, একটু ভিডিও দেবে
ওকে। তো উনি হইলো এখন যাচ্ছে রান্নাঘরের জানালা টানালা বন্ধ করতে।
না, খুইলা দিব জানালা, রুম বাক্স হয়ে থাকে তো, রান্নাঘরটা খুইলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তা আজকে এসে আমি আপনাদের সাথে আমার বাসার রুম টুরটা শেয়ার করব, সবাই জানাবেন আমাদেরকে। এখন না দেখাই, আমি রুম টুর যখন শেয়ার করব তখন আপনাদেরকে একদম এ টু জেড দেখাবো। এই তো আমরা তিনজন হইলো
যাচ্ছি।
রিক্সায় উঠছি, এখন হলো যাব হচ্ছে গিয়ে ব্যাংকে, ইসলামী ব্যাংকে। তো ওইখান থেকে কাজটা শেষ করে দেন হচ্ছে আমরা এসে যাব ইসলামী ফাউন্ডেশনে যাব। ও সরি, ইসলামী না, থ্যালাসেমিয়া ফাউন্ডেশন। থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে যাবো, ওখানে গিয়ে দেন আপনাদের সাথে শেয়ার করবো কোন রিপোর্টটা খারাপ আসছে, কি আসে কি ভালো। এই তো ব্যাংকের কাজ হচ্ছে আমার শেষ। তো আমারও হলো ভিতরে পাঠাইয়া এই যে এই দুইজন,
হ্যাঁ, আমরা চিন্তা করছি ভিতরে যাই কি করব।
তারা হলো বাইরে ছিল, এখন হচ্ছে গিয়া আমার এদিকে খাড়ায় সব সময় না, ওই জামা ভাই
আমি বড়রা কাম দিলে কষ্ট হয়।
ও মা
আমাকে ফিরে না, অনেক ফোন ধরবো না।
দেখা গেছে গহনার ফোন ধরে না। ঠোঁটের এখানে কি গো? এপাশে।
ওই যে গাছ খাওয়াইছিল না।
তা আমরা হলো চলে এসেছি, যাওয়া যাবে? বরাবর চলো, বরাবর ফাইল নিয়ে আইসা তারপরে এখানে। হ্যাঁ, এক একজন এক এক জায়গায় বসে আছে, ইনি হলো এখানে বসে আছে, আমি তো এই যে এখানে বসে আছি, আমার ভাই হচ্ছে ওই যে ওইখানে বসে আছে। ভিক্টোরিয়া ব্যাংক ভাবে আছে, বড় লোক ভাবে আছে। আর এখানে সবাই হচ্ছে গিয়া আসছে চিকিৎসার জন্য। আমরা এর আগে যখন আসছিলাম তখন তেমন কোনো রোগী ছিল না, বাট আজকে অনেক রোগী এখানে।
HBsAg যদি নেগেটিভ তা হয় তাহলে হচ্ছে ভুল দিতে বলছে, পজিটিভ থাকলে দেওয়া যাবে।
এটা লাগা।
হাতটা নড়বে না, ঠিক আছে? এই যে ইঞ্জেকশন দিব কই, শুধু তো হচ্ছে হাত।
দিতে দেন আর কি করবো।
জোরে জোরে শ্বাস নিয়ে
যা আছে এর মধ্যে দিয়ে কাম চালাইতে হবে।
আচ্ছা।
এই যে বুঝতে পারছি লাগছে যে ওকে বুঝছেন, জোরে জোরে শ্বাস।
বোধ নাই শরীরে।
এই যে বলতেছি ইঞ্জেকশনটা দিবোটা কই, ডলা দিয়ে তো। হ্যাঁ।
তো এই তো আমরা তো মার বাসায় চলে আসছি, কিন্তু আসার পর আমি কারুর খোমার সামনে একটু ক্যামেরাটা ধরি নাই কা।
মানে এটা তো আমার প্ল্যান, রান্নাটা আমার প্ল্যান, ক্রেডিটটা পাইলে আমি পাবো।
এই হচ্ছে আমার ভাইয়ের বাসার মানুষ, এই যে আমার মা, ওই যে আমার জামাই বয়া রয়েছে। তো সবাই, তোমরা সবাই কেমন আছো?
ফ্যানটা একটু বন্ধ করে দে, গ্যাসটা বেড়ে যায়।
হ্যাঁ আগে বলো কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
শারিফা তুমি কেমন আছো?
বলো ভালো,
ভালো আছো?
আপনারা সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। বলো।
বলো।
বড় ভাই ভালো নাই, কারণ হলো যে বড় ভাইয়ের রক্ত কমে গেছে এক সপ্তাহ আগে, বলে আটটে লাল আছিল, বলে আবার সাদা হয়ে গেছে।
হ্যাঁ।
আর ওই যে সারাফাতের পাপা হইলো সারাফাতের জন্য লাড্ডু আনছে, আর সেটা নিয়ে হচ্ছে সারাফাত ব্যস্ত, খাওয়া দাওয়া করছে, লাড্ডু খাইতেছে।
এটা আমি ব্যস্ত।
আর আমরা হলো এখন দুপুরের খাবার খাবো। আর আমাদের বেড়াইতে আসার রিজন হইলো আমাদের বাসায় গ্যাস নেই, আর জন্ডিসের কোনো আলাই বালাই কিছু না,
মানুষ আমার দেখলে কয় জন্ডিস হয়েছে, হ্যাঁ আমার নাই জন্ডিস।
মানে জন্ডিস যে পরিমাণ থাকা উচিত শরীরে সেই পরিমাণও নাই।
চোখে হলুদ দেয়া যায়।
আর শরীরে শুধুমাত্র 0.5, হ্যাঁ, যেখানে থাকা উচিত 100-র উপরে।
100 থাকলে ভালো। এটার জন্য আজকে আবার ভ্যাকসিন দিতে হয়েছে।
আজকে আবার ভ্যাকসিন দিছে, আবার প্লাস হচ্ছে গিয়া ব্লাড দেওয়ার পরে কি পরিমাণ বাড়ছে বাড়লো ওই কি করে ওইটা হেপাটাইটিস, ওইটা আবার দেখার জন্য আজকে আবার একটা টেস্ট দিছে, সেগুলো কইরা আনলাম। আর ভাবির করলা ভাজির কালারটা এত জোস হয়, মানে ধারণার বাইরে। এর আগে ওই যে ইয়ে যাওয়ার দিন যে করলো ওইটাও অনেক সুন্দর হয়েছে দেখতে, আর এটাও অনেক সুন্দর লাগতেছে। আমার ভাবি দিন দিন পাক্কা শেফ হয়ে গেছে। এটা কি সুন্দর বটের কালার। তো মাংস খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছি। এটা হলো ভাইয়া দেখে আসছে গতকালকে, বলতেছিল মানে আমারে হলো বলতেছিল মাংস রান্না করতে, পরে আমি হলো বলতেছি আমি মাংস খাইতে খাইতে বিরক্ত হয়ে গেছি, আমি মাংস খাবো না।
তুমি কি এটা দেখছিলেন?
পরে হচ্ছে এই যে ভাইয়া হলো বাবির দিয়ে বট রান্না করাইছে, এখন হচ্ছে আমরা বট দিয়ে ভাত খাবো।
চালের বস্তা ফোন দিছিল,
তা ভাই হচ্ছে ভাত খায় মজা পায় না, যার কারণে হইলো ভাই খুব অশান্তিতে আছে।
খাই বা ওদিনকে কষি করা চাল বেজে যেতে হেয়া হলো না। মানে তোমার যদি জানি না।